আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, একটা হৃদয় বিদারক নিউজ নিয়ে আসলাম আপনাদের সামনে। নিউজটার মূল বিষয় হচ্ছে স্বামীর মৃত্যুর ১২ মিনিট পর স্ত্রীরও মৃত্যু। অর্থাৎ একজন স্বামী মারা গিয়েছেন, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। হসপিটালে নিয়ে যাওয়ার পর চিকিৎসক যখন বলছে যে উনি আর দুনিয়াতে নেই, অর্থাৎ মারা গেছেন, এই কথা শোনার ১২ মিনিট পর তার স্ত্রী সেও মারা গেছেন। দর্শক, বিষয়টা আসলেই খুবই হৃদয় বিদারক এবং কষ্টের। চলুন দর্শক, বিস্তারিত জেনে নেই। নোয়াখালীতে সেনবাগের সাইদুল হক, যার বয়স হচ্ছে ৫৯, হঠাৎ বাড়িতে অসুস্থ হয়ে পড়েন। তাৎক্ষণিক স্ত্রী সহ পরিবারের সদস্যরা স্থানীয় পল্লী চিকিৎসকের কাছে নিয়ে গেলে তিনি তাকে মৃত ঘোষণা করেন। অর্থাৎ দর্শক, এই সাইদুল হক যখন অসুস্থ হয়ে পড়েন তখন তার বাড়িতে তার স্ত্রী সহ সন্তানেরা স্থানীয় পল্লী চিকিৎসকের কাছে নিয়ে যান এবং চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার পর চিকিৎসক চেক করে দেখেন যে উনি আর জীবিত নেই এবং তিনি তাকে মৃত ঘোষণা করেন। এদিকে স্বামীর লাশ নিয়ে বাড়ি ফেরার পথে ব্যাটারি চালিত অটোরিকশায় স্ট্রোক করে মৃত্যুর কোলে ঢলে পড়েন তার স্ত্রী বিবি মরিয়ম, যার বয়স ৫৫ বছর। অর্থাৎ দর্শক, যখন তার স্বামী মারা গেছেন এটা কনফার্ম হয়, তখন তাকে একটা ব্যাটারি চালিত অটোরিকশায় করে বাসায় নিয়ে আসার সময় ওই অটোরিকশায় অবস্থান করা অবস্থায় তার স্ত্রী স্ট্রোক করে মৃত্যুবরণ করেন। এবং ঘটনাটা দেখুন একটু দর্শক, যে উনি যে মারা গেল, অর্থাৎ স্ট্রোক করে সে কিন্তু গাড়ি থেকে পড়ে যায় নিচে, পড়ে গেলে তাকে উঠিয়ে আবার ওই ডাক্তারের কাছেই নিয়ে যাওয়া হয়। দর্শক, ওই ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তার চেক আপ করে আবার ঘোষণা করেন যে উনিও মারা গেছেন, অর্থাৎ তার স্ত্রীটাও মারা গেছেন। অর্থাৎ দর্শক, স্বামীর প্রতি স্ত্রীর যে ভালোবাসা বা টেনশন বা কষ্ট, এই টেনশন কষ্টের কারণেই কিন্তু স্ট্রোক করেছিলেন স্ত্রী। যেমনটা সচরাচর দেখা যায় না, খুব কম সংখ্যক ঘটনায় আমরা এরকম পাই যে স্বামী মারা গেছে, তার ১ ঘন্টা পর বা ২ ঘন্টা পর বা আধা ঘন্টা পর স্ত্রী মারা গেছেন। এমনটা আরও ঘটছে বাংলাদেশে, এরকম নিউজ আছে বেশ কিছু, কিন্তু সেটার সংখ্যা খুবই কম, হাজারে একটা বা আরও বেশি 10,000-এ একটা, এইরকম আর কি। দর্শক, এই দুই ব্যক্তির জন্য বিশেষ দোয়া রইল, তাদেরকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন। তারা দুনিয়াতে একজন আরেকজনের জন্য যেরকম ভালোবাসায় ছিল, সিক্ত ছিল, তাদের ভিতরে যে টান ছিল, এই টান বা ভালোবাসার কারণেই কিন্তু মারা গেছেন বলে আমি মনে করছি। দর্শক, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।